পারবেন? পারবেন চব্বিশ ঘন্টার মধ্যে প্রমাণ সহ খুনিকে গ্রেপ্তার করতে? পারবেন না, কারণ আইনের খাঁচায় বন্দি আপনারা। প্রমাণ ছাড়া কোনো কাজ আপনারা করতে পারেন না। তাই যদি পারতেন, আজকে সমাজের বুকে থাকা প্রত্যেকটা পাবলিক সকাল বিকেল উঠতে বসতে আপনাদের এত খিস্তি করতো না অফিসার। ওই রাজনীতির দাদা দিদিদের কাছে চোরের মতন মাথা নিচু করে দাঁড়িয়ে থাকতে হতো না অফিসার। রোজ বিকেল বেলায় নদীর ধারে আমার ছোট বোন বুলটিটা বেড়াতে আসে। আজকে এত রাত হয়ে গেল, কোথাও খুঁজে পাচ্ছি না কেন? বুলটে,
ছেড়ে দাও, ছেড়ে দাও আমায়।
বাঘের খাঁচায় হরিণ এসেছে, হরিণ কি বাঁচে?
বোন আমার, একবার সাড়া দে বুলটে, বুলটে।
প্রাণ ভরে আশীর্বাদ করলাম। বাচ্চা মেয়ে, সোনা, তোমার লাগেনি তো? মালটা অজ্ঞান হয়ে গেছে। এবার শেষ খেলাটা খেলে দি, তাহলে তীর বেদা পাখি আর গাইবে না গা। মালটাকে ছেড়ে দিলে সবাইকে বলে দেবে তোর আগে ওকে আমি শেষ। এবার এই লাশটাকে গাড়িতে তুলে ফাঁকা রাস্তায় ফেলে দেব।
পারবেন? পারবেন চব্বিশ ঘন্টার মধ্যে প্রমাণ সহ খুনিকে গ্রেপ্তার করতে? পারবেন না, কারণ আইনের খাঁচায় বন্দি আপনারা। প্রমাণ ছাড়া কোনো কাজ আপনারা করতে পারেন না। তাই যদি পারতেন, আজকের সমাজের বুকে থাকা প্রত্যেকটা পাবলিক সকাল বিকেল উঠতে বসতে আপনাদের এত খিস্তি করতো না অফিসার। ওই রাজনীতির দাদা দিদিদের কাছে চোরের মতন মাথা নিচু করে দাঁড়িয়ে থাকতে হতো না অফিসার। এখনো সময় আছে, এখনো সময় আছে, কঠিন কঠোর পদক্ষেপ নিন, না হলে দেখবেন কোন দিন আপনার ঘরের মা বোনেরা এইভাবে ধর্ষিত হয়ে পড়ে আছে।
নবাব,
আজ অব্দি কজন খুনিকে আপনারা গ্রেপ্তার করতে পেরেছেন? কজন সমাজ বিরোধীকে আপনারা ধরতে পেরেছেন? কটা ক্রিমিনালকে আপনারা কোমরে দড়ি বেঁধে আপনাদের এই প্রিজন ভ্যানে তুলতে পেরেছেন? একজনকেও পারেননি। পারেন শুধু আমাকে, এই নিষ্পাপ নবাবকে লকআপের মধ্যে ঢুকিয়ে রুলের বাড়ি মারতে, তাই না অফিসার?
নবাব তুমি শান্ত হও।
এরপরও আমি যে আমায় শান্ত হতে বলছেন অফিসার, কি করে শান্ত হবো বলতে পারেন? আজকের পর থেকে নবাব আর মুখে কোনো কথা বলবে না, এবার কাজে জবাব দেবে। প্রয়োজন পড়লে বুলটি যেখানে পৌঁছে গেছে সেখানে পৌঁছে যাব আমি, তবু বুলটির হত্যার বদলা আমি নেব। রাস্তা থেকে বুলটির দেহটা কোলে তুলে নিয়ে যে প্রতিজ্ঞা আমি করেছি, সেই প্রতিজ্ঞা আমি পূরণ করবই। শ্মশানে শুধু বুলটির লাশ একা জ্বলবে না, চলবে বুলটির হত্যাকারীর লাশ। তোমরা সবাই সাবধান। নবাব নবাব আসছে দিতে। দিতে।